এরপর নামাজের কথা বলে এরপর গালিগালাজ শুরু হয়ে যায়। মিছিল করতে রাজি আছে সারাদিন, নামাজের কথা বলে গালিগালাজ। এটা নামাজের এটা কথা বলার সময় মানে নামাজ যেন বাদ পড়ে গেছে, মিছিল সব হালাল হয়ে গেছে। আমাদের বড় সমস্যা হচ্ছে এই ইসলামকে বোঝার জন্য চেষ্টা করি না। এর মূল কারণ হচ্ছে ইসলামকে নিয়ে আমরা সন্তুষ্ট না। অথচ সকাল বিকাল দোয়া করে বলেন রাদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া মুহাম্মাদিন নাবিয়্যান। এই তিন কথার অর্থ কি? দুনিয়াতে তিন কথা বাস্তবায়ন করতে হবে, কবরে গেলে তিন কথা জবাব দিতে হবে। দুনিয়াতে যদি কেউ বাস্তবায়ন না করেন কবরে গেলে কেমন জবাব দিবেন? রাদিতু লাকুম ইসলাম দীনান, আর আপনি বলেন, আল্লাহ বলছে রাদিতু লাকুম ইসলাম দীনান, আর আপনি বলেন রাদিতু বিল ইসলামে দীনান। মানুষের অবস্থার কোনো মানে বিভিন্ন রকম মানুষ আছে দেশে, কেউ দিন জানতে চায়, কেউ দিন না জেনেই থাকতে চায়, দুটোই আছে। আর যারা জানতে চায় তাদের মধ্যেও আবার কয়েক শ্রেণী আছে। এক শ্রেণী আমার নেতাজি যা বলছে এটাই ঠিক, ওইটাই দিন। আরেক শ্রেণী আছে যারা মনে করে আমি যা বুঝি এটাই ঠিক, এটা আরেক মুসিবত। দিন জানার জন্য মূলত সবসময় ওলামাদের অনুসরণ করতে হয়, আলেমদের। আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব, এই বিষয়টি সবচেয়ে বেশি অবহেলিত। কোনো ইউনিভার্সিটিতে পড়ানো হয় না, কোনো মাদ্রাসায় পড়ানো হয় না, সরকারি বেসরকারি কোথাও পড়ানো হয় না। আমি জানি না কেন এটা এত অবহেলিত হয়ে গেল। আমার মনে হয় একটা কারণ হচ্ছে এই জিনিসটার নাম ইসলামী রাজনীতি নাম দেওয়ার কারণে বোধহয় মানুষের ভিতরে একটা বিতৃষ্ণা আসছে। এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আলোচনা করাই দরকার ছিল এই নামেই, তাহলে হয়তো এটা প্রত্যেকের আগ্রহ জন্মাতো যেটা আমরা একটু শিখে নেব। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এই কথাটার মধ্যে অনেকে আপত্তি তোলে। বর্তমানে কবি বলেন, ইয়াকদি আলাল মারই ফি আইয়ামি মিহনাতিহি ফায়ারা হাসানান মা লাইসা বিল হাসান। মানুষ যখন বিপদগ্রস্ত হয় তখন যা অসুন্দর তা সুন্দর তার কাছে লাগে, আর সুন্দরটা অসুন্দর মনে হয়। আমরা আজ ইসলামকে নিয়ে এত বিপদে আছি মানে এই কারণে যে ইসলামকে প্রত্যেকে দূরে সরে দিতে চায়, মানে মনে হয় যেন তারা মনে করতে চায় ইসলাম যথেষ্ট না। অনেকে মনে করে ইসলাম জিজ্ঞাসা করো আপনারা তার দল করেন, কি দল করেন? বলবো যে আমরা দল করি লিবারাল ইসলামিক গণতান্ত্রিক পার্টি। তিনটা একসাথে হবে, লিবারাল থাকতে হবে, ইসলামিক ফ্লেভার থাকতে হবে, তো মূল হচ্ছে গণতান্ত্রিক পার্টি।
আমাদের দলগুলো সব এরকম হয়ে গেছে, আমাদের এটা যেন, এটা বলতে আমাদের আর কোনো বাধা হয় না যে এটা স্বাভাবিক জিনিস, গণতন্ত্র তো একটা স্বাভাবিক জিনিস হয়ে গেছে। এটা যে হালাল হারামের বিষয়, ইমানের বিষয়, ইমান চলে যাওয়ার বিষয়, এটা কারো মাথায় নেই। এর মূল কারণ হচ্ছে ইসলামকে নিয়ে আমরা সন্তুষ্ট না। অথচ সকাল বিকাল দোয়া করে বলেন রাদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া মুহাম্মাদিন নাবিয়্যান। এই তিন কথার অর্থ কি? দুনিয়াতে তিন কথা বাস্তবায়ন করতে হবে, কবরে গেলে তিন কথা জবাব দিতে হবে। দুনিয়াতে যদি কেউ বাস্তবায়ন না করেন, কবরে গেলে কেমনে জবাব দিবেন? রাদিতু লাকুম ইসলাম দীনান, আর আপনি বলেন, আল্লাহ বলছে রাদিতু লাকুম ইসলাম দীনান, আর আপনি বলেন রাদিতু বিল ইসলামে দীনান। আপনিও বলেন, এটাই তো আল্লাহ আমার কাছে সকাল বিকাল চায়, প্রতি আজানের সময় চায়, আজানের মাঝখানে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা শেষ হয়, তখন বলতে হয় ওয়া আনা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া বিল ইসলামি দীনান। মানে এত গুরুত্বপূর্ণ যে আপনাকে বারবার স্মরণ করিয়ে দেয়। কিন্তু আমরা ইসলামকে নিয়ে কমপ্লিট কোড অফ লাইফ মনে করতে পারছি না। জীবনের সর্বক্ষেত্রে প্রয়োগ লাগবে, জীবনের সর্বক্ষেত্রে ইসলামকে আমার দরকার, এটা মনে হচ্ছে না। এমনকি মসজিদেও ইসলাম কয়জনের মানে, সলাতটা ইসলামিক পদ্ধতিতে কয়জনের হয়? এখানে এই অবস্থা মূল কারণ হচ্ছে আমরা অনেকগুলো সেক্টর বের করেছি যারা ইসলাম বিরোধী সেক্টর। এদেশে বিশ্ববিদ্যালয়গুলিতে পড়া হয় এমন কতগুলো সাবজেক্ট পড়ানো হয় যেগুলি আমাদের জীবনে কোনো কাজে লাগবে না, যেগুলি সম্পূর্ণ ইসলাম বিরোধী, যেগুলি সম্পূর্ণ ইসলামিক নীতি, ইসলামের যে আল্লাহ তাআলা যে নিয়ম দিয়েছেন এর বিরোধী। আমাদের যে রাষ্ট্রনীতি পড়ানো হয়, লোক প্রশাসন পড়ানো হয়, আমাদের যে বিভিন্ন রকমের সাবজেক্ট পড়ানো হয়, রাজনীতি বিজ্ঞান পড়ানো হয়, এই যে এগুলি পড়ানো হচ্ছে, এগুলি কতটুকু ইসলামিক আছে বলেন তো? যারা এগুলি পাশ করে বের হচ্ছে এরা কি ইসলামের কথা বলবে কোনোদিন? তো আপনি এমনভাবে সিস্টেম করে দিচ্ছেন যে আপনার ইসলামের কথা কেউ কোনোদিন শিখবে না। তাহলে আপনি যাদেরকে সংসদে পাঠাচ্ছেন, আপনি যাদেরকে কথা বলার জন্য পাঠাচ্ছেন, তারাও কোনোদিন ইসলামের কথা বলবে না, ওর বিরুদ্ধে বলবে। এদের মধ্যে কেউ অনেকটা অহংকার করে বলবে যে আমরা শরিয়া নীতিতে বিশ্বাসী না, বলেই ফেলবে। এত বড় সাহস, দুঃসাহস এটা। এটা ইমান যে চলে যায় এটা খবর নেই।
এদের মধ্যে কেউ কেউ এরকমও আছে যারা ইসলাম সম্পর্কে ভাষা ভাষা নলেজ নিয়ে কাজ করে। ইসলাম বলতে তারা বুঝে যে আজান দিলে মাথায় ঘুমটা দেয়া, নারীরা যেটা করে, এরপর রাস্তায় হাঁটার কোনো সমস্যা নেই। এই অবস্থার মূল কারণ হচ্ছে এটাই যে আমরা ইসলামকে পরিপূর্ণভাবে বোঝার চেষ্টা করি নাই। আমাদের মূল যে ইসলামকে পরিপূর্ণ বোঝার চেষ্টাও আমরা কোনোদিন করি নাই, এমনকি যারা আমাদের ওস্তাদরাও তারাও এটা চেষ্টা করে নাই। এটার মূল কারণ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যে ছিল এটা আমরা ভুলে গেছি পুরা। এবং অনেকেই মনে করে এই সময় আর ইসলামের পূর্ণাঙ্গ বাস্তবায়ন সম্ভব না। কেউ যদি এটা মনে করে তার ইমান থাকবে? ইমান থাকবে না। এটা যদি কেউ মনে করে তার ইমান থাকবে না। কারণ আল্লাহ তাআলা ইসলাম দিয়েছেন কিয়ামত পর্যন্ত প্রত্যেকটি জনগোষ্ঠীর জন্য সমাধান হিসেবে দিয়েছেন। সুতরাং এখানে না থেকে কোনো কিছু পারবে না। রাষ্ট্র একটা বিরাট জিনিস, ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র জীবন বড়, কোনো সন্দেহ নেই। সেখানে ইসলাম থাকবে না, সেখানে ইসলামকে বাস্তবায়ন করতে হবে না, সেখানে ইসলাম লাগবে না, এই কথা যদি কারো মনে আসে সে ব্যক্তি কিন্তু কাফের হয়ে যাবে, কোনো সন্দেহ নেই, ব্যক্তি কাফের। তাহলে আমাদের সমস্যা হচ্ছে কোন জায়গায়, যে আমরা ইসলামকে কাকুল পরিপূর্ণ একটা জীবনের অংশ, পরিপূর্ণ একটা বিধান হিসেবে নিতে পারিনি। আমরা মনে করেছি যদি কোনো কারণে কোনো ওয়াজ করে দিতে পারি, আলোচনা করতে পারি, যথেষ্ট। তাফসির মাহফিলে যত মানুষ হয়, আপনাদের তাফসির মাহফিলে যত মানুষ হয়, এখন কি তাফসির মাহফিলে আর ইসলামী ভাবধারা লোকেরা জানে কিছু না? কাম শুরু করতে যায়, ফজর নামাজও পড়ে না। এরপর নামাজের কথা বলে এরপর গালিগালাজ শুরু হয়ে যায়। মিছিল করতে রাজি আছে সারাদিন, নামাজের কথা বলে গালিগালাজ। এটা নামাজের এটা কথা বলার সময় মানে নামাজ যেন বাদ পড়ে গেছে, মিছিল সব হালাল হয়ে গেছে। আমাদের বড় সমস্যা হচ্ছে এই ইসলামকে বোঝার জন্য চেষ্টা করি না। এটা অর্থাৎ ইসলাম হয়েছে এরকম, বাইনা জাহলে আবনাইহি ওয়া কাইদা আদাইহি, নিজেরা জানি না, শত্রুরা এর মধ্যে ষড়যন্ত্র করছে, দুইটা মিলে আমরা এখন বিপদগ্রস্ত অনেকটা মনে করতেছি। লিবারাল দেখাইতে পারলে সবাই খুশি হয়, এই জন্য আমি লিবারাল বলতে থাকি সবসময়। যতক্ষণ পর্যন্ত আপনি ইসলামকে নিয়ে সন্তুষ্ট প্রকাশ না করবেন, লিবারাল বলবেন না, ইসলামই লিবারাল। ইসলাম নিজেই মধ্যপন্থা, ইসলাম ছাড় পন্থা নয়। ইসলাম যেটা আছে সত্যিকার ইসলাম যেটা, এটাই হচ্ছে মুতাদিল। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। এই যে ইসলাম, আমাদের মুসলিম ভাইদের মধ্যে এখন দুই দল হয়ে গেছে। একদল বলবে যে ইসলাম রাষ্ট্রের বিষয় আসে নাই। এর উপরে একজন বই লিখে ফেলছে আরবিতে, এটা ইংরেজিতে অনুবাদ হয়ে গেছে, ঘরে ঘরে এটা প্রচলিত আছে। বাংলা ভাষায় একজন লিখছে, দেখলাম বাংলা অনুবাদ বাংলাতে লিখছে যে হাসান মাহমুদ নামে এক ব্যক্তি, বুঝছেন, বিরাট বই লিখে ফেলছে শরিয়া ও ইসলাম। মানে তার কথা হলো ইসলাম কি, শরিয়া হচ্ছে ইসলামের সাথে সম্পূর্ণ কন্ট্রাডিক্টরি। ইসলামের বিধান যেটা চালু আছে এটা তার শরীয়, এটা ইসলামের বিধান প্রয়োজন নেই মনে করতেছে। এগুলি বিশ্বাস করে, এগুলি বিশ্বাস করে। এর মধ্যে যোগ হয়েছে হাদিস অস্বীকারীরা। যে হাদিস অস্বীকার করতে পারেন তা আপনি তার ইসলামে কিছু বাস্তবায়ন করা লাগবে না। এটা সবাই গ্রহণ করতে রাজি আছে। বিশ্ববিদ্যালয়গুলির ভাইস চ্যান্সেলররা এটা গ্রহণ করতে অনেকটা পছন্দই করে, অনেকটা দেখবেন তাদের কাছে এটা মজা লাগে। কেন বাস্তবায়ন করা লাগে নাই, দরকার হলে একটা মিছিল করে দেবে একদিন, সমস্যা নেই। অনেকটা আমাদের দেশের ইসলাম তো অনেকটা এরকমই। আমাদের দেশের ইসলামটা হচ্ছে আবুল ওয়াফা, কাজী আবুল ওয়াফা বলছিলেন, ইবনে আকিল বলছিলেন যে আওয়ামুন নাসের কাছে ইসলাম মেনে চলা তাদের কাছে কষ্টকর মনে হচ্ছে। তারা কি করে বাৎসরিক ইসলাম পালন করে, বছরে একবার হুজুর দাওয়াত দেয়, বছরে একবার মিলাদ পালন করে, বছরে একবার কোনো একটা করবে অনুষ্ঠান করবে, দরকার হইলে লাইলাতুল বারাত, শবে মেরাজ পালন করে ইসলামকে যথেষ্ট মনে করে। ইসলাম তো আমার প্রতি মুহূর্ত দরকার, প্রতি মুহূর্ত দরকার। এই এতটুকু আমাদের মধ্যে কোনো রকমের চিন্তা চেতনা নাই, এই জন্য সমস্যা হয়ে গেছে। তারা হয়তো একদল বলে ফেলবে, আছে এখনই বলে ইসলাম আবার রাষ্ট্র কেন, ইসলাম তো ইয়াতে থাকবে, মসজিদে থাকবে, রাষ্ট্র আমরা অন্যটা চালাবো।